আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকলকে জানাই Misore Bazaar বিডির পক্ষ থেকে শুভেচ্ছা মোবারকবাদ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের খুবই কম দামে ইউনিক কিছু ওয়ারড্রব দেখাবো, খুবই দুর্দান্ত কালারে দুর্দান্ত মডেলে কিছু আপনাদের ওয়ারড্রব দেখাবো, যেগুলো দেখলে আপনাদের অবশ্যই নিতে মন চাবে আমি আশা করি। তার মধ্যে এই যে একটি ডিজাইনের ওয়ারড্রব দেখাচ্ছি, কালারটা কিন্তু অস্থির একটা গর্জিয়াস কালার এবং খুবই কম প্রাইসে আমাদের কাছ থেকে এই ওয়ারড্রবগুলো পাচ্ছেন। এর নিচে একটি ওয়ারড্রব দেখতে পাচ্ছেন এবং আরো কিছু ওয়ারড্রব আপনাদেরকে দেখাই, আপনারা আমার সাথে সাথে আসুন। খুবই বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের, আপনাদের কোন রকম ডিজাইন লাগবে আমাদের কাছে সব রকম ডিজাইন পাচ্ছেন এবং পাইকারি দামে। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু বিভিন্ন ধরনের কালার, সাদা, কালো, হোয়াইট এবং নেভি ব্লু, যে কোনো ধরনের কালার, যে কোনো ধরনের কাজের আপনারা আমাদের কাছ থেকে ওয়ারড্রব পাচ্ছেন। এই ওয়ারড্রবগুলো আপনারা এই যে ওয়ারড্রবটা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু উপরে দুটি লকার এবং চারটি বড় ড্রয়ার। আপনারা যে কোনো ধরনের জিনিস আপনার নিরাপত্তার সহিত রাখতে পারবেন এবং তেলাপোকা, টিকটিকি এগুলোর থেকে একদম নিরাপদ থাকতে পারবেন আর কি। তাই আপনারা যে কোনো ধরনের ওয়ারড্রব নিতে পারেন এবং চাইলে আমাদের কাছে এই যে আপনার মিনি একটি ওয়ারড্রব আছে, এগুলো আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। এই দেখতে পাচ্ছেন ওয়ারড্রবগুলো, এই মিনি ওয়ারড্রবগুলো কিন্তু খুবই সুন্দর এবং কোয়ালিটি ফুল। আপনারা চাইলে এই ধরনের ওয়ারড্রব আমাদের কাছ থেকে পাবেন। ছোট, বড়, মিডিয়াম সকল ধরনের ওয়ারড্রব আমাদের কাছ থেকে পাচ্ছেন পাইকারি দামে। কারণ আমরা দেশের বিভিন্ন প্রান্তে গিয়ে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়ে থাকি, ভালো মানের প্রোডাক্ট দেখিয়ে থাকি এবং কম দামে। তাই আপনারা প্রয়োজনের স্বার্থে এই পেজটি লাইক এবং ফলো দিবেন, কারণ আপনাদেরকে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আমরা দেখিয়ে থাকি। আপনাদের কোন প্রোডাক্ট কখন প্রয়োজন হবে আপনারা এই পেজ থেকে পাবেন, সকল ধরনের প্রোডাক্ট পাচ্ছেন পাইকারি দামে। তাই এই পেজটি লাইক এবং ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।